আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ সুস্বাস্থ্যের জন্য খাদ্য, অর্থাৎ এই অধ্যায় নিয়ে মূলত আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনা বিষয় মূলত হচ্ছে এখানে এই যে দেখো পাশে যে এখানে পুষ্টি উপাদানের উৎস সম্পর্কে মূলত আজকে আমরা জানবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর তোমরা যদি আমার নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তাহলে দেখো এখানে আমাদেরকে কি বলতেছে যে বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি। তো চলো তো আমরা এই যে বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো একটু দেখে নিই যে কোথা থেকে আমরা এই পুষ্টিগুলো পাই। তার মানে দেখো তাহলে বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি এবং বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো ছকে উল্লেখ করা হলো। যেমন শর্করা কই থেকে পাবো, যেমন ভাত, রুটি, চিড়া, মুড়ি, আলু ইত্যাদি থেকে। তারপর আমিষ জাতীয় আমরা কোথা থেকে পাবো, যেমন মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদি থেকে পাই। চর্বি বা তেল জাতীয় আমরা কোথা থেকে পাবো, যেমন হচ্ছে বাদাম, দুধ, মাখন, ঘি, পনির, চর্বিযুক্ত মাছ ইত্যাদি। তারপর হচ্ছে ভিটামিন ও খনিজ লবণ কোথায় থেকে পাবো, মূলত হচ্ছে ফল ও শাকসবজি থেকে পাই। তার মানে কি এগুলোই মূলত আমাদের হচ্ছে কি এই যে পুষ্টির উপাদান। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা এই পুষ্টিগুলো কোন উৎস থেকে পাই। তারপর আমরা যদি নিচের দিকে আসি, আমাদের একটা কাজ দেওয়া আছে যে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদানের উৎস খুঁজে বের করা। যা করতে হবে, কি করতে হবে বলতো, যে নিচে ছকের মতো একটি ছক তৈরি করি। তারপরে শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদানের উৎস কি কি তা নিয়ে চিন্তা করি। নিচের পুষ্টি উপাদানগুলো ছবির কোন কোন খাবারের সাথে থেকে পাওয়া যায় তা ছকে লিখি। তারপর পুষ্টি উপাদানের উৎস নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, এখানে পুষ্টি উপাদানের নামগুলো থাকবে, যেমন শর্করা, আমিষ, তারপরে তেল বা চর্বি, তারপরে হচ্ছে ভিটামিন বা খনিজ লবণ, আর এখানে খাবারের নামগুলো আমরা দেব। তো চলো আমরা এই কাজটা একটু করি, তো কিভাবে আমরা করতে পারি এটাকে। তো তাহলে দেখো আমাদের কাজের উদ্দেশ্য কি, যে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদান সম্পর্কে মূলত হচ্ছে জানা। তাহলে 1 থেকে 4 নং নির্দেশনা অনুসারে কাজটি সম্পূর্ণ করি। যেমন শর্করার মধ্যে কে কে থাকবে, ভাত, রুটি, আলু, চিড়া, মুড়ি। আমিষের মধ্যে থাকবে মাংস, মাছ, মাংস, তারপর হচ্ছে ডাল, সিমের বিচি। তেল বা চর্বির মধ্যে থাকবে দুধ, বাদাম, ঘি, পনির। আর ভিটামিন খনিজ লবণের মধ্যে থাকবে আম, কাঁঠাল, পেঁপে, কমলা, আমলকি, পটল, ফুলকপি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, লাল শাক, পুঁই শাক ইত্যাদি, এগুলো থাকবে। এবার তারপরে তো আমাদের কি বলছে যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো। তাহলে প্রতিটি পুষ্টি উপাদানের প্রধান উৎস হিসেবে আমরা খাবারের নাম জেনেছি। তাহলে আলোচনায় আরো জানতে পেরেছি যে একই খাবারের মধ্যে একাধিক পুষ্টি উপাদানও থাকতে পারে। যেমন দুধে তোমার শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, খনিজ লবণ ও পানি থাকে। আবার ডিমের সাদা অংশে আমিষ আর কুসুমে মূলত কি থাকে? চর্বি থাকে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের এখানে কি বলতেছে যে কোন কোন খাবার থেকে আমরা আমিষ পাওয়া যায় আর আমরা ভিটামিন ও খনিজ লবণ কোন কোন খাবার থেকে পাই। তো চলো আমরা এই দুটো প্রশ্নের উত্তর দেখি। যেমন আমরা এই যে দেখো মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ থেকে মূলত আমরা আমিষ পাই। আর মূলত হচ্ছে যে ভিটামিন আর খনিজ লবণ পাই, যেমন ফল, শাক সবজি থেকে মূলত ভিটামিন ও খনিজ লবণ আমরা পাই। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো এগুলোকে যদি একদম সংক্ষেপে বলতে চাই তাহলে আমরা কি বলবো যে খাদ্যে উপস্থিত প্রধান উপাদানগুলো হলো শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ। তাহলে শর্করার প্রধান উৎস হলো আমরা দেখলাম অলরেডি ভাত, রুটি ইত্যাদি শস্য জাতীয় খাদ্য। মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদিতে আমিষ থাকে। তারপর হচ্ছে বাদাম, দুধ, মাখন, ঘি, পনির, চর্বিযুক্ত মাছ ইত্যাদিতে প্রচুর পরিমাণে চর্বি বা তেল রয়েছে। তাছাড়া ফল ও শাকসবজি থেকে মূলত আমরা ভিটামিন ও খনিজ লবণ পাই। তাহলে আশা করি তোমরা একটু বুঝতে পারছো। এবার পুষ্টি উপাদান উৎস নিয়ে আরো কিছু, তার মানে কি যে প্রতিটি পুষ্টি উপাদানের জন্য প্রধান উৎস আমরা খাবারের নাম জেনেছি, তবে একই খাবারের মধ্যে একাধিক পুষ্টি উপাদান থাকতে পারে। যেমন দুধ এমন একটি খাবার যার মধ্যে শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, লবণ ও পানি ইত্যাদি সবকটি উপাদান রয়েছে। তাহলে ডিমের সাদা অংশে যেমন হচ্ছে কি কুসুমে চর্বি জাতীয় পদার্থ থাকে। মিষ্টি কুমড়া যেমন তোমার হচ্ছে কলা বা পাকা আম বা কাঁঠাল, তারপর হচ্ছে ভিটামিন ও খনিজ লবণ ছাড়াও শর্করা থাকে। উল্লেখযোগ্য যে এখানে আমরা খাদ্যের প্রধান পুষ্টি উপাদান সম্পর্কে জেনেছি। তাহলে এগুলোর বাইরে আরো প্রয়োজনীয় পুষ্টি উপাদান খাদ্যের মধ্যে থাকে, এগুলো সম্পর্কে আমরা পরবর্তী শ্রেণীতে মূলত হচ্ছে জানবো। এখানে আলোচনা কি বলতেছে দেখো তো, যে ডাবের পানি বেশি স্বাস্থ্যকর নাকি বোতলজাত পানীয়? তার মানে অবশ্যই আমাদের ডাবের কি হবে, পানি বেশি স্বাস্থ্যকর হবে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। তাহলে আমাদের আলোচনায় থাকতেছে যে ডাবের পানি বেশি স্বাস্থ্যকর হবে না বোতলজাত পানি। তাহলে ডাবের পানি বেশি স্বাস্থ্যকর, কারণ ডাবের পানি থেকে আমরা যেমন প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাই তেমনি শরীরের পানি চাহিদা পূরণ হয়। অন্যদিকে বোতলজাত পানিতে ধুলাবালি বা জীবাণু মিশতে পারে, তাই এটি অনিরাপদ পানীয় বা নিরাপদ নয়। এবার সিঙ্গাড়া, কেক আর ফলের মধ্যে কোনটা স্বাস্থ্যকর? অবশ্যই ফল হবে। তাহলে এটাকে আমরা কিভাবে বলতে পারি বলতো, যে সিঙ্গাড়া, কেক আর ফলের মধ্যে কোনটা স্বাস্থ্যকর? তাহলে সিঙ্গাড়া, কেক আর ফলের মধ্যে ফল মূলত স্বাস্থ্যকর, কারণ ফলে থাকা ভিটামিন ও খনিজ লবণ আমাদের কর্মক্ষম ও সুস্থ রাখে। অন্যদিকে সিঙ্গাড়া, কেক এসব ভাজা পোড়া খাবার স্বাস্থ্যের জন্য ভালো নয়। এসব খাবারে থাকা অতিরিক্ত চিনি, লবণ ও ক্ষতিকর রাসায়নিক উপাদান দীর্ঘমেয়াদে স্বাস্থ্যের কি করে থাকে, ক্ষতি করে থাকে।
তারপরে দেখো আমাদের এখানে 6 নম্বর কি বলতেছে যে পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা, যে শরীরের জন্য বিভিন্ন পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা কি। তো চলো আমরা এই সম্পর্কে দেখে নিই যে কেন আমরা পুষ্টি উপাদান গ্রহণ করব। তাহলে সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমাদের সব ধরনের পুষ্টি উপাদান গ্রহণ করতে হবে, যাতে শরীরে প্রয়োজনীয় সব উপাদানই পায়। তাহলে একই খাবার বারবার গ্রহণ করার চেয়ে ভিন্ন ভিন্ন উৎস থেকে খাবার গ্রহণ করা অতি উত্তম, কারণ এক একটি খাবারে এক একটি পুষ্টি উপাদান থাকে এবং ভিন্ন ভিন্ন খাদ্য গ্রহণ করলে দেহে সব ধরনের পুষ্টি গ্রহণের সুযোগ পায় এবং শরীরের বিভিন্ন পুষ্টি উপাদানের কাজও কিন্তু কি হবে, ভিন্ন ভিন্ন হবে। তাই শরীরের সুস্থতার জন্য শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ অর্থাৎ বিভিন্ন পুষ্টি উপাদান কি প্রয়োজন রয়েছে। অর্থাৎ আমাদের শরীরের জন্য যে পুষ্টিগুলো দরকার হয়, এই পুষ্টিগুলো মূলত আমরা খাবারের মাধ্যমে পাই। আর এই আমরা যাতে প্রতিনিয়ত একই ধরনের খাবার না খেয়ে আমরা ভিন্ন ভিন্ন ধরনের খাবার খাবো, যাতে এই ভিন্ন ভিন্ন খাবারের থেকে মূলত আমাদের সব ধরনের পুষ্টিগুলো আমাদের শরীরে চলে আসবে এবং আমাদের পুষ্টি ঘাটতিটা মূলত কি হবে, পূরণ হয়ে যাবে। তাহলে এই পুষ্টিগুলোর মধ্যে কে কে থাকে, যেমন শর্করা, আমিষ, চর্বি, তারপরে হচ্ছে ভিটামিন ও খনিজ লবণ ইত্যাদি। মূলত এগুলো হচ্ছে কি পুষ্টির আমার হচ্ছে কি উৎস। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের একটা কাজ দিয়ে দিচ্ছে যে বিভিন্ন পুষ্টি উপাদানের কাজ সম্পর্কে জানা। তাহলে দেখো এই যে পুষ্টি, তুমি যদি তোমার শরীরে যদি পুষ্টি যদি অভাব হয়ে যায় কি হবে, দেখো এই যে তোমার পড়াশোনায় তুমি মনোযোগ হবে না, অর্থাৎ তুমি ঘুম ঘুম লাগবে, দেখো তোমার চেহারা একদম শুকিয়ে যাবে, সব হাড় বেরিয়ে যাবে এবং সবসময় দেখবো যে তুমি অসুস্থ থাকবে। এগুলো মূলত হচ্ছে পুষ্টি অভাবজনিত বিভিন্ন তোমার হচ্ছে লক্ষণ বা রোগ। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের কাজ কি, যে নিচে ছকের মতো করে একটা ছক তৈরি করব, তারপরে আগের পৃষ্ঠার ছবিগুলো দেখি। তার মানে আমরা যে এখানে যে ছবিগুলো যে দেখতে পাইলাম, এই ছবিগুলো আমাদেরকে ভালো করে দেখতে বলতেছে। তারপরে কার কি সমস্যা লক্ষ্য করি এবং তাদের কি ধরনের খাদ্য গ্রহণ করা উচিত তা আমরা লিখব। দেখো তাহলে আমাদের এখানে সমস্যা থাকবে, কি ধরনের খাবার খাইতে হবে। তাহলে প্রথম ছবিতে সে কাজে শক্তি পায় না, অধিকাংশ সময় ক্লান্ত থাকে। দ্বিতীয় ছবিতে কি হচ্ছে, তৃতীয় ছবিতে, তার মানে কি আমরা এগুলো এখন কি করব দেখব। তো চলো আমরা একটু দেখি যে কিভাবে এই কাজটা আমরা শেষ করতে পারি। তাহলে আমাদের কাজের উদ্দেশ্য কি বলতো, যে পুষ্টি উপাদানের সমস্যায় সঠিক খাদ্য নির্বাচন এবং কাজ জানা। তাহলে 1 ও 2 নং নির্দেশনা অনুসারে তাদের কি ধরনের খাদ্য গ্রহণ করা উচিত তা আমরা ছকে লিখি। যেমন প্রথম ছবিতে দেখছি যে সে শক্তি পায় না, অধিকাংশ সময় ক্লান্ত থাকে, তার মানে তাকে খাইতে হবে শর্করা জাতীয় খাবার, যেমন ভাত, রুটি আর হচ্ছে আলু। তারপর দ্বিতীয় ছবিতে দেখলাম যে তার শরীরের গঠন সুষম নয়, অর্থাৎ মাংস পেশি ঠিক মতো গঠিত হয় না, তার মানে তার হাড় বাড়িয়ে গেছে, অর্থাৎ হাড়গুলো বাইরে থেকে দেখা যাচ্ছে। তাহলে তাকে খাইতে হবে মূলত হচ্ছে মাছ, মাংস, ডাল এই জাতীয় খাবার, অর্থাৎ আমিষ জাতীয় খাবার। তৃতীয় ছবিতে দেখলাম সে রাতে দেখতে পায় না, তার মানে তার রাতকানা রোগ হয়েছে, সে ঘন ঘন অসুস্থ, তার মানে কি তাকে ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ মূলত হচ্ছে কি খাবারগুলো খাইতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
এবার নিচে আমাদের কি বলতেছে যে নিচে ছকটি দেওয়া হলো যে এই ছকের বাম পাশের সঙ্গে ডান পাশের তথ্য মিল নেই, তাহলে বাম পাশের সঙ্গে তথ্যের সঙ্গে দাগ দিয়ে টেনে মূলত হচ্ছে ডান পাশের তথ্যগুলোকে কি করতে হবে, আমাকে মিল করতে হবে। যেমন আমরা শর্করা কি করে, এই যে কাজ করার কি দেয়, শক্তি দেয়, তার মানে কি শর্করার সাথে কার হবে, এই যে কাজ করার শক্তি দেয়। তারপর হচ্ছে আমিষ, আমিষ কি করে, আমাদের হচ্ছে শরীর গঠন করে। তারপরে চর্বি, চর্বির আমাদের কাজ কি বলতো, যে ভিটামিন শোষণে কাজে লাগে, তার মানে কি আমরা কি করব, এই যে চর্বি এটা, তাহলে ভিটামিন ও খনিজ লবণ কি করে, যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয় বা সৃষ্টি করে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার মানুষ কখন কাজ করার শক্তি পায় না, সবসময় কি ক্লান্ত থাকে? অবশ্যই সবসময় ক্লান্ত থাকবে না, যখন তাদের মধ্যে কোনো কি থাকবে না, মনে করো যে তাদের মধ্যে কোনো দীর্ঘ সময় ধরে সে না খেয়ে আছে, তার মানে তখন সে ক্লান্ত হয়ে পড়ে বা কাজ করার কোনো শক্তি পায় না। তাহলে শর্করা জাতীয় খাবার কম খেলে মানুষ কাজ করার শক্তি পায় না, তার মানে কি, যেহেতু শর্করা জাতীয় খাবারের মধ্যেই মূলত মানুষের শক্তি নিহিত থাকে, এই কারণে যদি সে শর্করা জাতীয় খাবার যেমন ভাত, রুটি এই টাইপের খাবারগুলো যদি সে কম খায়, তার মানে কি সে কাজ করার শক্তি পাবে না বা সহজে ক্লান্ত হয়ে পড়বে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি একদম সংক্ষেপে এই বিষয়গুলোকে বলি যে শর্করা থেকে আমরা কাজ করার শক্তি পাই এবং আমিষ দেহ গঠন করে, তেল বা চর্বি খাবার শরীরের শক্তি সঞ্চিত করে রাখে, ভিটামিন ও খনিজ লবণ দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা মূলত কি করে, বৃদ্ধি করে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে শর্করা জাতীয়গুলো খাদ্য আমাদের কি করবে, শক্তি দিবে, ফলে আমরা চলাফেরা করতে পারবো, কাজকর্ম করতে পারবো। তারপরে আমিষ জাতীয় কি করবে, দেহ গঠন করবে। তারপরে হচ্ছে চর্বি বা তেল জাতীয় খাবার আবার শরীরের শক্তি সঞ্চিত রাখে এবং ভিটামিন ও খনিজ লবণ দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা কি করে, বৃদ্ধি করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপর দেখো তো আমাদেরকে এখানে কি বলতেছে যে পুষ্টি উপাদানের কাজ সম্পর্কে আরো কিছু জানি। যেমন সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমাদের সব ধরনের পুষ্টি উপাদান গ্রহণ করতে হবে যাতে শরীরে প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান পায়। একই খাবার বারবার গ্রহণ করার চেয়ে ভিন্ন ভিন্ন উৎস থেকে খাবার গ্রহণ করা উত্তম, কারণ এক একটি খাবারের মধ্যে এক একটি উপাদান থাকে এবং ভিন্ন ভিন্ন খাদ্য গ্রহণ করলে দেহ সব ধরনের পুষ্টি উপাদান গ্রহণের সুযোগ পায়। ফলে ফলের মধ্যে যেমন দেশি এবং মৌসুমী ফল আমাদের জন্য সাধারণত কি বেশি উপকারী। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত যে স্বাস্থ্যকর খাদ্য নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।